জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আমাকে অনেকজন ফোন করে বলেছেন যে গুরুদেব, আপনি একটা ভিডিও দিন যাতে আমরা খুব উপকৃত পাই এবং নকশার মাধ্যমে দিন, কারণ যেটা আমরা করতে পারি এবং খুব সহজ হয়। তো আপনাদের কথা ভেবে ও মাথায় রেখে আজকে আমি একটা আপনাদের নকশা দিচ্ছি। এটা সিদ্ধ করা নকশা এবং আমার গুরুর দেওয়া। তো ব্যাপারটা হলো যে আপনারা কোথাও যাচ্ছেন, আপনাকে সম্মান দিচ্ছে না, বা আপনি হওয়া কাজ আপনার হচ্ছে না। আপনি সকালে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু যে কাজের জন্য গেছেন কিন্তু সে কাজটা আপনার হলো না, আপনাকে বাড়ি ফিরে আসতে হলো। এবং আপনাকে যে দেখলে আগে সম্মান দিত সে কিন্তু আপনাকে সম্মান দিচ্ছে না। তো এই রকম সমস্যা অনেকের আছে, তাই আমাকে ফোন করে বলেছেন। আর আমি এখন ঠিকমতো প্রতিদিন ভিডিও দিতে পারিনি, অনেক কাজের চাপ আছে তাই জন্য। তো সেই কারণে বলবো, তা আমি এই নকশাটা আপনাদের দিচ্ছি। এটা খুব পাওয়ারফুল ও শক্তিশালী নকশা, আশা করি বুঝতে পারছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আমি যে নকশাটা আজকে আমি দিচ্ছি আপনাদের, এটা নারী পুরুষ উভয়ের কাজ করবে, এটা পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর সবথেকে বড় কথা দেখুন, আপনারা যখন কোনো ক্রিয়া বা কাজ করবেন সম্পূর্ণ নিষ্ঠার সহিত ও বিশ্বাস নিয়ে কাজটা করবেন, তাহলে আপনারা ফলাফল কিন্তু অবশ্যই পাবেন। আর যদি আপনার মনে না বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি কাজ বা ক্রিয়া করলে কিছু কিন্তু হবে না রেজাল্ট। আর সবসময় যখন যে কোনো ক্রিয়া বা কাজ আপনারা করবেন তখন কি করবেন, সম্পূর্ণ নিষ্ঠার সহিত শুদ্ধ বস্ত্র পোশাক পরবেন এবং যেই জায়গায় ক্রিয়াটি করবেন সেই জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন। অতএব গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে পবিত্র করে নেবেন। নিয়ে আপনারা যে নকশাটা বানাবেন, এই নকশাটা কিন্তু সম্পূর্ণ বিশ্বাসের সহিত আপনাকে বানাতে হবে। আর আপনার মনে যদি না বিশ্বাস থাকে, আপনি যদি হাজার ক্রিয়া বা কাজ করেন কিন্তু কোনো রেজাল্ট আসবে না বা কোনো হবে না। তো সেই কারণে আমি বলবো আপনাদের যে আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। তো চলুন আজকে এই যে আমি নকশা দিচ্ছি, দেখে নেওয়া যাক। দেখুন আমি নকশাটা বানাচ্ছি কীভাবে। মান সম্মান ইজ্জত কোথাও পাচ্ছেন না, আপনারা এই নকশাটা খোদাই করে অতএব এটা লিখবেন, লিখে নিজের কাছে রাখবেন, আপনাকে মান সম্মান ইজ্জত দেবে। তো আমি নকশাটা করছি কীভাবে, আপনারা ভালো করে নকশাটা দেখুন, ভালো করে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর দেখুন সবসময় নিচে দেখবেন নকশায় নাম, যাকে বশীকরণ করবে তার নাম দেবেন এবং কি করবেন, নিজের নাম দেবেন। আর এই যে যন্ত্রটা আমি দেখাচ্ছি, আপনাকে অসম্মান করে, আপনাকে সম্মান দিচ্ছে না, আপনি যার কাছেই যান সেই আপনাকে অসম্মান করে। তো আমি সেই কারণে বলবো এই নকশাটা আপনি তৈরি করবেন, কিন্তু এটা কালো কালি থেকে করবেন। আমি কালো কালিটা এই মুহূর্তে আমার কাছে নেই বলে আমি করতে পারছি না, তো আমি দেখে দিচ্ছি আপনাদের, এটা কালো কালি থেকে বানাবেন, বুঝতে পেরেছেন? এই নকশাটা কালো কালি থেকে বানাবেন, বানালে বুঝতে পারবেন, করে এটা আপনাদের কাছে রাখবেন। তো আমি ঘরটা কীভাবে বানাচ্ছি আপনারা ভালো করে আগে দেখে নিন, নেওয়ার পর বুঝতে পারবেন। দেখতে থাকুন। এই দেখুন আমার ঘর বানানো হয়ে গেল, দেখে নিন ভালো করে আমি ঘরটা কীভাবে বানাইছি। এটা প্রথমে লিখবেন, আমি যেভাবে লিখছি আপনারা এইভাবে লিখবেন। দেখতে পাচ্ছেন এই নকশাটা আপনারা শুক্রবার দিন বেলা 12:30টার পর তৈরি করবেন। আচ্ছা, এটা আমি কলমে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা যখন করবেন এটা জাফরান মিশ্রিত কালি দিয়ে করবেন। ভিডিও না টেনে স্কিপ করে আপনারা দেখবেন, কারণ স্কিপ করলে কিছু কিছু জিনিস আপনারা ছেড়ে যাবেন, কিছু বুঝতে পারবেন না। তো আমি বলবো আপনারা স্কিপ না করে না টেনে ভিডিওটা একটা না এক হাতে দেখবেন। তো আমার লেখা হয়ে গেল, আমি আপনাদের দেখাবো। আর লেখাটা হয়ে গেছে, দেখতে পেয়েছেন। তো আমি আবার আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখুন ভালো করে দেখে নিন।
দেখতে পেয়েছেন, দেখুন কীভাবে আমি তৈরি করেছি নকশাটা, দেখতে পেয়েছেন। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। কিন্তু নকশাটা বানাবেন শুক্রবার দিন বেলা 12:30টার পর। অবশ্যই যখন নকশাটা বানাবেন, নকশাটা বানাবার সময় আপনারা শুদ্ধ পোশাক পরবেন, ধোয়া বস্ত্র পরবেন, বস্ত্র পরে নকশাটা করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন কীভাবে আমি নকশাটা বানিয়েছি, কীভাবে নকশাটা বানিয়েছি আপনারা দেখেছেন। দেখেছেন ভালোভাবে, দেখতে পেয়েছেন। দেখুন আমি ভালো করে দেখাচ্ছি আপনাকে, ভিডিও ম্যানকে বলবো ভালো করে দেখাতে। দেখেছেন কীভাবে আমার লেখা আছে, লেখাটা আমি যেইভাবে লিখেছি আপনারা কিন্তু এইভাবে লিখবেন। এটা কিন্তু জাফরান মিশ্রিত কালি দিয়ে লিখবেন। লিখে আপনার মানি ব্যাগে বা আপনার পকেটে এটা রেখে দেবেন। দেখবেন আপনি যার কাছে যাবেন বা যে আপনাকে অসম্মান করছে বা আপনাকে সম্মান দিচ্ছে না, মর্যাদা দিচ্ছে না, উনি আপনার সঙ্গে সুব্যবহার করবেন এবং আপনি যা বলবেন আপনার কথা মেনে চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা করেছি। সেটা হলো, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, দেখতে পেয়েছেন। ব্যাস, ঠিক আছে, আশা করি নকশাটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটা না টেনে বা না স্কিপ করে কিন্তু দেখে যাবেন, তাহলে আপনারা বিষয়টা পুরো বুঝতে পারবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যিনারা নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর যদি আপনাদের এই ক্রিয়া বা কাজ করার পর আপনারা রেজাল্ট পেয়ে যান, আপনারা আপনাদের যে কোনো পবিত্র স্থানে, সেটা মন্দির হোক মসজিদ হোক, আপনারা মন্দির যদি হয় আপনারা পুজো দিয়ে দিবেন, আর মসজিদ যদি হয় আপনারা সিন্নি দিয়ে দিবেন, যদি আপনাদের কাজ বা রেজাল্ট হয়ে থাকে। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না। আর যিনারা শিখতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে ছিল এইটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।